পাকিস্তানি কোয়ালিটির মধ্যে
হ্যাঁ
দিল্লি বুটিক্সের মাঝে যেগুলো দেখতে পারেন, নিচে কাজ করা আছে ও ওনার মাঝেও কাজ কাজ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে কাট।
আর আমাদের প্রত্যেকটা কালারের সাথে আরো তিনটা করে কালার পাবেন। এটা একবার আমাদের দোকানে হিট কালেকশন একবারে।
আচ্ছা,
এই যেগুলো রং কোষ গ্যারান্টি পাবেন ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু,
ছয়শো পঞ্চাশ থেকে শুরু। আর সর্বোচ্চ কত পর্যন্ত আছে?
সর্বোচ্চ তিন হাজার বত্রিশশো। ফুল বডির মাঝে কাজ পেয়ে যাবেন, একবার ফুল বডির মাঝে, নিচে একবারে কাজ গর্জিয়াস করা আছে, যত মোটা যত লম্বা কোনো সমস্যা নাই।
ভালো তো। আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন ডিজিটাল প্রিন্টের মাঝে খুব সুন্দর একটা কাজ করা। বাজারে যদিও পেয়ে থাকেন আমাদের থেকে এগুলা পার পিসে পাঁচশো টাকা করে আপনার নিতে হবে।
আচ্ছা আচ্ছা, বেশি দিয়ে নিতে হবে। হ্যাঁ
একবার ফুল গর্জিয়াস কাজ পেয়ে যাবেন, সাইডে হাতা দেওয়া রয়েছে, একবার ফুল হাতা পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে হাতার কাপড়টা আলাদা না? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আবারও তো চলে আসলাম আপনার এখানে। তো আমার আমরা তো মাল দেখাবো, তার আগে একটু ঠিকানাটা বলে দেবেন আমার দর্শকদেরকে।
আমাদের ঠিকানাটা হলো নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, দোকান নাম্বার ছয়শো একষট্টি, বাষট্টি, তেষট্টি ও চৌষট্টি।
আচ্ছা,
তারপরে যদি আপনাদের আসতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন।
নাম্বারে যোগাযোগ করলে তো আপনারা তাদেরকে রিসিভ করবেন অথবা ঠিকানা বলে দেবেন। তো ভাই আপনার কিন্তু অনেক অনেক কালেকশন আছে, তো একটু দেখবো আমার দর্শকদেরকে দেখান। প্রথমে কি দিয়ে শুরু করবো আমরা?
প্রথমে বুটিক্সের কিছু নতুন মাল দিয়ে শুরু করব।
আচ্ছা আচ্ছা
একবারে আমাদের দোকানে হিট কালেকশন যেগুলো এগুলো দেখাবো। আর আমাদের দোকানে মাল আছে অভাব নাই।
আচ্ছা আচ্ছা,
পাকিস্তানি কোয়ালিটির মধ্যে
হ্যাঁ
দিল্লি বুটিক্সের মাঝে যেগুলো দেখতে পারেন, নিচে কাজ করা আছে ও ওনার মাঝেও কাজ কাজ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে কাট।
আর আমাদের প্রত্যেকটা কালারের সাথে আরো তিনটা করে কালার পাবেন, মোট চারটা করে কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, মোট চারটে করে কালার।
আর আমাদের এখান থেকে নিতে হলে এই সেট ভাবে সেট নিতে হবে, আপনার চারটা কালার চারটে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা সেট সেট দিতে হবে।
হ্যাঁ, আর এই যে ওড়নাগুলো দেখেন, সাইড দিয়ে এই যে কাজ করা আছে দোনো সাইড দিয়ে।
এই যে নামাজি ওড়না একবারে অনেক বড় বড় এবং কাটওয়ার্ক করা।
আর এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, বানানো মাল সহ আমরা চেঞ্জ নিই।
হ্যাঁ, দুটো সাইডে কাজ করা। আচ্ছা
আর এগুলো ওড়না বানানো মাল সহ আমরা চেঞ্জ নিই।
আচ্ছা আচ্ছা, যদি রং কষে ওঠে তাহলে আপনারা চেঞ্জ করে দেন। আচ্ছা আচ্ছা, তারপরে এই যে হাত আর
এই যে তারপরে দেখেন আরেকটা, এই যে এই ডিজাইনটা দেখেন, এটা একবার আমাদের দোকানে হিট কালেকশন একবারে।
আচ্ছা,
এই যে এগুলো রং কস গ্যারান্টি পাবেন। আর ওড়নাগুলো দেখেন, হ্যাঁ সব আমাদের সবগুলোর মাঝে আপনি কালার কালার পেয়ে যাবেন, চারটা ছয়টা তিনটা।
এগুলোরও কি চারটে করে মানে কালার থাকে? চারটা ছয়টা।
আর আপনি বিক্রি না করতে পারলেও চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই দেখেন প্রত্যেকটা ওড়নার সাথে সাইড দিয়ে কাজ করা।
আচ্ছা আচ্ছা, এই যে অনেক বড় এবং নামাজি ওড়না ভাই, অনেক সুন্দর ওড়না।
তারপরে যে আরেকটা ডিজাইন দেখেন।
এই যে আরো সুন্দর একটা ডিজাইন।
আর আমাদের এইগুলার প্রাইস কিন্তু একবারে সীমিত ভাই, হাতের মোটেই প্রাইস মনে করেন।
আচ্ছা আচ্ছা, কত থেকে রেটটা শুরু হয় আপনাদের এখানে?
আমাদের রেট শুরু হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু,
ছয়শো পঞ্চাশ থেকে শুরু। আর সর্বোচ্চ কত পর্যন্ত আছে?
সর্বোচ্চ তিন হাজার বত্রিশশো।
আচ্ছা আচ্ছা,
চারটার সেট। আর দেখেন এগুলা আপনি মনে করেন সুতি কাপড়ের মাঝে একবারে গরমের আরাম, গরমের আরাম।
হ্যাঁ, মানে গরমের আরাম। এই যে ওড়নাটা অনেক বড় এবং নামাজি ওড়না।
ওড়নাটা দেখেন আরো অনেক বড়, পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ওড়নার মাঝে কাজ পেয়ে যাবেন আপনারা। আর এগুলোর রেট কিন্তু ভাই একেবারে সীমিত রেট, রেট নিয়ে কোনো চিন্তা করবেন না।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন তারপরে এই যে এটা একবারে গিয়ে আপনার মনে করেন এসি কটন কাপড়ের মাঝে, এগুলো আপনি হাতে ধরলে বুঝতে পারবেন কাপড়ের মর্মটা।
এসি কটন কাপড়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ক্যামেরার মাঝে কেমন দেখা যাচ্ছে আমি বলতে পারি না।
হ্যাঁ, ক্যামেরাতেও অনেক সুন্দর দেখা যাচ্ছে।
তার মানে দেখেন ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের মাঝে এই যে ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু একবারে ফুল ওড়নার মাঝে কাজ করা।
হ্যাঁ, ওড়নাটা তো আরো সুন্দর এবং গর্জিয়াস ভাই।
এই যে দেখেন, আর আমাদের প্রত্যেকটা ওড়না পাবেন মাইপ একবারে পাঁচ হাত, ফুল বডির মাঝে কাজ পেয়ে যাবেন, একবারে ফুল বডির মাঝে, নিচে একবারে কাজ গর্জিয়াস করা আছে, দেখতে পারেন কাছ থেকে।
পুরো ওনার মধ্যে কাজ করা আছে, ভালো তো। আচ্ছা,
আর এই যে দেখেন এটার ওড়না কিন্তু আরো খুব সুন্দর, একবারে গর্জিয়াস কাজ, যেমন সাইড দিয়ে কাটওয়ার্ক করা রয়েছে।
ওনাটা অনেক সুন্দর, মানে পুরো ওড়নাতেই কাজ করা আছে।
প্রত্যেকটা কালার পেয়ে যাবেন, চারটা করে কালার, বিক্রি না করতে পারলে চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার থাকবে।
ফুল জামার মাঝে কাজ পেয়ে যাবেন। এই যে ব্যাকপার্টটা দেখেন আরো খুব সুন্দর,
ব্যাকপার্টটাও অনেক সুন্দর, এটা চারটা করে প্রত্যেকটার কালার থাকবে।
প্রত্যেকটা চারটা করে কালার পেয়ে যাবেন। এই যে দেখেন ভাই এটার ওড়না দেখেন, একবারে একশো একশো ওড়না,
অনেক সুন্দর ওড়না এবং নামাজি ওড়না, বড় সাইজের, ফ্রি সাইজ। হ্যাঁ,
যত মোটা যত লম্বা কোনো সমস্যা নেই।
সবারই হবে। হ্যাঁ,
এই যে এটার ওড়নাটা দেখেন, এগুলোর কালার গুলো একবারে নামাজ ওড়না আপনার, এগুলোর কালার কিন্তু ভাই চারটা কালার একবারে সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন, প্রত্যেকটার কালার সুন্দর সুন্দর পেয়ে যাবেন।
এটা তো পাঁচ হাতের নামাজি ওড়না না? আচ্ছা আচ্ছা, প্রত্যেকটারই অনেক গর্জিয়াস এবং সুন্দর কালার। হ্যাঁ,
এই তার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন আরি কাজের মাঝে, একবারে একবারে সীমিত রেটের মাঝে আপনি একবার ফ্রি চার্জ, যত মোটা যত লম্বা কোনো সমস্যা নাই।
এটা হচ্ছে আরি গাজের, একদম কম দামের মধ্যে এটা না? আচ্ছা আচ্ছা, একদম ফ্রি সাইজ।
দেখেন একবার বহর যেমন লম্বায় তেমন একবারে ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো আরো খুব সুন্দর, একবারে একবারে শাড়ি, বাচ্চাদের শাড়ি বলতে গেলে।
ওড়নাগুলো তো প্রত্যেকটা ওড়নাই তো ভাই অনেক বড় এবং গর্জিয়াস ওড়না। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন ফুল ওড়নার মধ্যে কাজ পেয়ে যাবেন, গর্জিয়াস কাজ করা,
ফুল ওড়নার মধ্যে কাজ করা, আরি কাজ করা,
খুবসুরত।
খুবসুরত না? এগুলো হচ্ছে খুবসুরত।
হ্যাঁ দেখেন ওড়না হাতা সহ কাজ পেয়ে যাবেন।
এটারও চারটা করে কালার থাকবে দর্শক।
দেখেন নিচে হাতার কাপড় দেওয়া আছে।
এই যে হাতার কাপড়টা আলাদা করে দেওয়া আছে এবং এই যে নিচে কাজ করা আছে দর্শক, এটা চারটা করে কালার থাকবে।
এই যে দেখেন আরেকটা, এটা হলো এই মালের বই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ক্যাটালগ না?
আপনি এক সেট মাল নিলে একটা বই সাথে পেয়ে যাবেন। এই বইয়ের এটার ছয়টা কালার দেখাইছে, দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে পাঁচটা কালার, এই যে ছয়টা কালার।
আচ্ছা আচ্ছা, এটা কটা সেট ভাই? ছয়টা না? হ্যাঁ,
এই দেখেন ছয়টা বিস্তারিত দেওয়া আছে।
আচ্ছা
আপনাদের মালও খুলতে হবে না, কাস্টমারদেরকে বই দেখে আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এরকম বইয়ের কালেকশন আমাদের হাজার হাজার রয়েছে, যেখানে শুরু হচ্ছে শেষ নাই।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মাঝে খুব সুন্দর একটা কাজ করা, ওড়নাটা দেখতে পারেন বড়, বড় থেকেও বড়,
অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, অনেক বড়।
যেই বড়র কোনো শেষ নাই, সেই বড় ওড়না হলো আমাদের অ্যাশটেক্স এর মাঝে ইন্ডিয়ান থ্রি পিস একবারে।
এই যে কাটওয়ার্ক করা আছে, প্রত্যেকটা ওড়নাতেই কাটওয়ার্ক করা, একেবারে ইন্ডিয়ান।
এগুলো যদি আপনি বাজারে পান, চ্যালেঞ্জ পাই, বাজারে যদিও পেয়ে থাকেন আমাদের থেকে এগুলা পার পিসে পাঁচশো টাকা করে আপনার বেশি দিয়ে নিতে হবে, পাঁচশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা বেশি দিয়ে নিতে হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে অনেক কমে আপনাদের এখানে আসলে পেয়ে যাবে আমার দর্শকরা।
আপনি না হলে যাচাই করে দেখতে পারেন, একবারে সীমিত রেটের মাঝে এগুলা পাইবেন।
হ্যাঁ
এগুলা কিন্তু ভাই হাতের মোটে রেট পাইবেন না, এগুলা কত টাকা না জানি।
হ্যাঁ,
আপনি একবারে আইসা দেখেন, তাহলে বুঝতে পারবেন আমাদের কথা কাজে।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে তো নিতে পারবে,
অবশ্যই আপনি স্ক্রিনে আপনি ঘরে বসে আমাদের মাল আপনি নিতে পারবেন ভাই,
মানে সারা দেশের যে কোনো প্রান্ত থেকে ফোন দিলেই তো মাল নিতে পারবে।
ফোন দিলে আপনি মাল পাঠিয়ে দিব আপনার,
আচ্ছা, সেক্ষেত্রে কত টাকার মাল নিতে হবে ভাই কমপক্ষে?
সেখানে আপনি আমাদের এক সেট মালও নিতে পারবেন। এই দেখেন মালটা দেখেন আগে,
অনেক সুন্দর।
এরকম মাল কিন্তু আমাদের এখানে এই যে দেখেন আপনি ডিসপ্লে দেখতে পারেন। তার মধ্যে আমাদের র্যাকও আরো অনেক অনেক কালেকশন রয়েছে, যা দেখতে গেলে আপনার দিন চলে যাবে আজকে।
আচ্ছা আচ্ছা, এই ওড়নাটা তো আরো সুন্দর ভাই,
আর এই যে দেখেন ওড়নাটা একবার ফুল ওড়নার মধ্যে কাজ পেয়ে যাবেন।
ফুল ওড়নাতে কাজ করা আছে। দর্শক যারা নিতে চান একদম পাইকারি দামে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
তার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন একবারে ভাই।
প্রায় শেষের দিকে চলে আসি, তো ঠিকানাটা একটু একবার বলে দিবেন।
আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানাটা হলো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, নিচতলায়, দোকান নাম্বার ছয়শো একষট্টি, বাষট্টি, তেষট্টি ও চৌষট্টি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে যদি না আপনারা আসতে অসুবিধা, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনাদেরকে রিসিভ করে নেবেন।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই তো আপনারা তাদেরকে রিসিভ করবেন।
একবার ফুল গর্জিয়াস কাজ পেয়ে যাবেন, সাইডে হাতা দেওয়া রয়েছে, একবার ফুল হাতা পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে হাতার কাপড়টা আলাদা না? আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে উন্নাগুলো দেখেন, আর এগুলা কিন্তু ফোর পিস ভাই, বুঝছেন? এই যে ভিতরে কিন্তু ইনারের কাপড় দেওয়া আছে, আপনাদের ইনারের কাপড় আর কিনতে হবে না।
ওই ইনারের কাপড়টা আলাদা আছে না? আচ্ছা আচ্ছা,
তার মধ্যে উন্নাটা দেখেন, আর এটা কিন্তু সালোয়ারও তো কাজ পেয়ে যাচ্ছেন, এই যে সালোয়ারও কাজ পেয়ে যাচ্ছেন।
ওনাটা অনেক গর্জিয়াস। আচ্ছা আচ্ছা, ওটা সেলারের কাজ করা আছে না?
এই যে দেখেন ওন্নাটা একবারে বিগ সাইজের ওন্না। তার মধ্যে দেখেন আমাদের ডলে আর অনেক অনেক কালেকশন রয়েছে।
অনেক অনেক কালেকশন আছে। তো দর্শক আমরা দেখাইলাম অনেক কালেকশন, যারা নিতে চান এখান থেকে একদম পাইকারি দামে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে ব্যবসা করতে পারেন। আশা করি মার্কেটের অন্যান্য দোকানের চাইতে অনেক কমে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।